জয় শ্রীকৃষ্ণ। খুব সুন্দর একটি প্রবাদ আছে, যখন আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে আপনি ভুল ট্রেনে উঠেছেন, অর্থাৎ আপনি যে ট্রেনে উঠেছেন সেটি আপনার গন্তব্যের বিপরীত দিকে চলছে, তখন আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে পরবর্তী স্টেশনে নেমে যাওয়া। কেননা আপনি যদি সেই ট্রেনে অনেকটা সময় বসে থাকেন, কোনো স্টেশনে না নামেন, তাহলে কি হবে? আপনার গন্তব্য থেকে, আপনার লক্ষ্য থেকে সেই বিপরীতমুখী ট্রেনটি আপনাকে অনেক অনেক দূরে নিয়ে যাবে এবং যেখান থেকে ফিরে আসতে অনেক কষ্টসাধ্য হবে, ব্যয় সাপেক্ষ হবে এবং অনেকটা সময় লাগবে। এমনকি এমনও হতে পারে যে এই জীবনে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আর পৌঁছতে পারবেন না। কাজে সঠিক সিদ্ধান্ত যে যখনই আমরা আমাদের নিজের ভুল বুঝতে পারি যে আমার ভুল হচ্ছে, আমি সঠিক পথে চলছি না, তখন আমাদের উচিত আবার সঠিক পথে ফিরে আসা। কিন্তু আমরা অনেকে কি করি, যে কেউ যদি বলেনও যে এটা তোমার ঠিক পথ নয়, তুমি ভুল পথে আছো, তুমি যেটা বুঝতে পারছো সেটা সঠিক নয়, কিন্তু আমরা সেটা সহজে মেনে নিই না। আমরা কি মনে করি যে আমি যেটা জানি এটাই সঠিক, আমি যেটা জানি এটাই সবচেয়ে সঠিক, বা আমি অন্যের চাইতে বেশি জানি, এই এরকম মনোভাব আমরা অনেকেই পোষণ করি, যা আমাদের জন্য কল্যাণকারক নয়। যেমন শ্রীমদ্ ভগবদ গীতাতে মোহগ্রস্ত অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণকে তার দুঃখের কথা বললেন, জানালেন, তখন অর্জুন এও বলেছিলেন, মনে মনে বলেছিলেন বা ভগবানকে জানিয়েছিলেন যে কি তিনি যেটা জানেন হয়তো সেটাই ঠিক, অর্থাৎ তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি যুদ্ধ করবেন না। মোহগ্রস্ত অর্জুন নিজের সিদ্ধান্তের কথা ভগবানকে জানালেন। ভগবান কি করলেন? মনোযোগ সহকারে অর্জুনের সেই দুঃখের কথা, মনোবেদনার কথা, কৌটুম্বিক মোহের কথা তিনি শুনলেন প্রথমে। দ্বিতীয় অধ্যায় শান্ত সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দান করলেন, তত্ত্ব জ্ঞান দান করলেন।
এবং তিনি অর্জুনকে জিজ্ঞেস করলেন যে তুমি যে আমি আমি করছো, এত কিছু বলছো, তুমি নিজেকে চেনো কি? তখন অর্জুন চিন্তা করে দেখলেন, সত্যিই তো আমি তো আমাকে চিনি না। তখন অর্জুন আগের সেই সিদ্ধান্তের বিষয়ে সন্দিহান হলেন যে তিনি যেটা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণকে তা আদৌ সঠিক ছিল কিনা। তখন তিনি তার নিজের কথা থেকে সরে এসে ভগবানকে বললেন, দেখি কার্পণ্য দোষ অতঃ স্বভাব পৃচ্ছামি ধর্ম সংমূঢ় চেতা ইয়ৎ শ্রেয় স্যাৎ নিশ্চিতম ব্রূহি তৎমে শিষ্যস্তেহম সাধিমাম তোয়াম প্রপন্নম। অর্জুন হাত জোড় করে বললেন যে আমি কার্পণ্য দোষে দোষী, আমি নিজেকে চিনি না, আর আমি এখন এও বুঝতে পারছি না যে আমার জন্য কোনটা সঠিক, যুদ্ধ করা বা যুদ্ধ না করা, এ দুটোর মধ্যে কোনটা সঠিক আমি এখন বুঝতে পারছি না। তিনি কি করলেন? তিনি বললেন যে আমি আপনার শিষ্য, আমি আপনাকে গুরু হিসাবে বরণ করছি, আমি আপনার শিষ্য এবং শরণাগত, তাই আমার যাতে কল্যাণ হয় আপনি আমাকে সেই জ্ঞান দান করুন। অর্জুন যখনই বুঝতে পারলেন যে তিনি যা বলেছেন তা হয়তো সঠিক নয়, সঙ্গে সঙ্গেই তিনি শরণাগত হলেন এবং ভগবানের কাছে জ্ঞান লাভের জন্য প্রার্থনা করলেন। এবং ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তীতে তাকে সমস্ত বিষয়ে জ্ঞান দান করে অর্জুনকে কল্যাণের রাস্তা দেখিয়েছিলেন, পথ দেখিয়েছিলেন, কুরুক্ষেত্রের যুদ্ধে বিজয়ী করেছিলেন। তাই আমাদেরও উচিত প্রত্যেকেরই সেই অর্জুনের মতো, যখনই আমরা বুঝতে পারবো যে আমরা সঠিক রাস্তায় যাচ্ছি না, আমার যেটা বোধ, আমি যেটা বুঝতে পারছি সেটা সঠিক নয়, তখন অবশ্য অবশ্যই ভগবানের শরণাগত হওয়া উচিত, তার নিকট প্রার্থনা করা উচিত যে হে প্রভু, আমার যা সঠিক, আমার জন্য যা সঠিক, আপনি আমাকে সেই জ্ঞান দান করুন। জয় শ্রীকৃষ্ণ।